ফরহাদ বাবা হতে যাচ্ছে, এই কথাটা আপনারা সবাই জানেন।
আজে বাজে কথা সরাই পাবলিক। আল্লাহ আল্লাহ, একবার বিয়ে হয় না কি হমু ভাই। সত্যি কথা বলতে গোসিত আমার বিয়েও হয় নাই। আর আমরা ও থাকে মানে ওর ফ্রেন্ডের বাসায়, আমি থাকি আমার ফ্রেন্ডের বাসায়। আর কিছুদিন পর ওরা আমি কেন পালিয়ে নিয়ে আসছি এটা সত্য কথা আপনারা জেনে যাবেন। হ্যাঁ, ওই আর আরেকটা কথা, ও কিন্তু একটা কোর্স তৈরি করছে, বলো।
কি গমু, মানুষ কি আমার কোর্স দেখবো? হ্যাঁ।
একশো বার দেখবো। সত্যি কথা বলতে কি, যাদের পেজে ভিউ নাই, যাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজ পাচ্ছে না, যারা পেজে কিছু বুঝতেছেন না, তারা আসলে একান্ত তামান্নাকে নক দিবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তামান্নাকে নক দিবেন, দেন নক দিয়ে সরাসরি তামান্নার সাথে কথা বলবেন হোয়াটসঅ্যাপে। দেন আসলে তামান্নাকে কিছু পেমেন্ট দিলে তামান্না।
ফরহাদ যে বাবা হইতাছে এই সত্যি কথাটা তোমরা কেন সোশ্যাল মিডিয়াতে প্রচার করলা? আর মানিক ভাই কেন তোমাকে বলবে যে ফরহাদ বাবা হতে যাচ্ছে, তামান্না প্রেগনেন্ট, হাসপাতালে ভর্তি? তোমরা যেইভাবে ঘষাঘষি করা, যেভাবে থাকো একসাথে, তাইলে মানুষ তোমাদেরকে কি বলতে পারে? আর তোমরা হাসপাতালে যাও, কোনো নিশ্চয়ই একটা কারণ হয়েছে, এই জন্য তোমরা হাসপাতালে গিয়েছো, মানুষ আর বোঝার বাকি নাই। তোমরা বিয়ে করো না, এটা গোপনে রাখছো, বিয়ে শুধু করে রেখেছো, এটা মানুষের কাছে প্রচার করছো না। তোমরা যে একসাথে আঠার মতো লেগে আছো, তোমরা যে কিছু হয় না তা না, তোমাদের চলতে আছে ভিতরে ভিতরে, তোমরা জনগণের কাছে প্রচার করছো না, ডাক্তারের কাছে গিয়ে তা মীমাংসা করে এসেছো, এটাই তোমরা বুঝতে পারছো। তোমাদের যে টিম রয়েছে সেই টিমেই তোমাদের সত্য কথাটা প্রচার করে দিছে, ফরহাদ বাবা হতে চলছে, তামান্না প্রেগনেন্ট। মানুষ আর এখন বোকার দুনিয়াতে বাস করে না যে তোমরা যা বুঝাইবা বুঝে নিব। তোমাদের যেই আঠার মতো দুইজনে লেগে আছো, মানুষ অবশ্যই তোমাদেরকে চিনে ফেলছে এবং তোমরা যে অবৈধ সম্পর্কে জড়িত আছে তার মানুষ জেনে গেছে।